বৃহস্পতিবার আনুমানিক সকাল ৯টার থেকে গুড়িয়াহাটি ১ নংয়ের ভারত কলোনি খ্রিস্টানপাড়া এলাকার বাসিন্দারা ড্রেনের কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, তাদের না জানিয়ে এই ড্রেনের কাজটি শুরু করা হয়েছিল এবং ৫.৫ ফুট রাস্তা রয়েছে, সেই রাস্তায় ৩.৫ ফুট ড্রেন করলে চলাচলে অসুবিধা হবে এবং কোনো বিপদ ঘটলে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না। তারা বলেন, ড্রেন আমরাও চাই, কিন্তু ছোট ড্রেন হলে আমাদের সুবিধা হয়। তাই তারা আজ দুদিন ধরে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হয়। এই খবর পেয়ে সেখানে পৌঁছয় অঞ্চলের সহ সভাপতি সহ অন্যান্য কর্মীরা। ওই এলাকার বাসিন্দারা অভিযোগ করে জানান যে কাজ বন্ধের সময় একজন মহিলার গায়ে হাত দেওয়া হয়েছে। তা আরও জানান যে হাত দিয়েছে তাকে সকলের সামনে এসে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে এবং তারা সমাধান চাইছে এই বিষয়টির। অঞ্চল সহ সভাপতি আশ্বাস দিয়েছেন তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং যে দোষী হবে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
হ্যাঁ, দিয়ে দাও রাস্তা। 0 ফুটের পরে তোমরা যেখানে 0 ফুট, তাহলে ড্রেনটা হবে কোথায়? চলেন দেখাবো। আমরা 2 হাত করে রাস্তা জায়গা দেয় নাই।
না, ওয়াল ভাঙিয়ে দেই নাই, আমরা ওয়াল ভাঙিয়ে গাছ কাইটা দিছি।
জলের পাইপটার জন্য আমাদের জায়গা ছাড়তে হচ্ছে।
যেটা ডিস্টার্ব হয়েছে, যেটা ডিস্টার্ব হয়েছে
2 হাত করে জায়গা দিচ্ছি, ড্রেন হয়েছে, কেন হবে না?
এখানে ড্রেন খোঁড়া নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। তারপরে আমার বউ ওইটা ই করতে গেছিলো, মতলব বন্ধ করতে গেছিলো, মানে ওই ঝগড়াটাকে প্রোটেস্ট করতে গেছিলো, যার জন্য ওর গায়ে হাত উঠেছে একটা ছেলে, বাচ্চা ছেলে, পুলিশের ছেলে। ওর নাম কি বলতে পারবো না, আমি নামটা জানি না। সঠিক বাবার নাম মিলন রায়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, থানায় কোনো অভিযোগ জানানো হয়নি।
আপনারা কি অভিযোগ জানাবেন?
এখন গ্রামের লোক যা করবে সেটার মধ্যেই আমরা বাধ্য।
প্রধান বা
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত যা করবে ওটার মধ্যেই আমরা।
তাদের সাথে কি কথাবার্তা হয়েছিল যে এই ড্রেনটি নিয়ে কোনো কথাবার্তা হয়?
না, কথাবার্তা হয়নি, কোনো কথাবার্তা হয়নি। না, কোনো কথাবার্তা হয়নি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন সমাধান চাই, আমরা ড্রেন তো আমরাও চাই, সমাধান চাই। ও এসে বা ক্ষমা চাক, বা বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় যে এইভাবে ও আচরণ করুক, যাতে বড় লোককে স্নেহ করে চলতে পারে, এটাই আমাদের কাছে কথা। দশের সামনেই ও ক্ষমাটা চাওয়া উচিত।
আপনার নাম এবং এই এলাকার নাম?
আমার নাম সুমন দাস।
এই এলাকার নাম?
এই হলো খ্রিস্টান কলোনি। এটা।
সেটা আমি এসে দেখি নাই সেটা কি হয়েছে। যদি কিছু হয়ে থাকলে আলোচনার মাধ্যমে, যদি কোনো ক্যাচাল ফ্যাচাল কোনো কিছুটা হয়ে থাকে আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি অঞ্চল ভাইস প্রেসিডেন্ট আলম খান।
আপনার নাম?
কি হয়েছে সঠিকটা জানি না। এইখানে একটা ড্রেন হবে, সেই ড্রেনটা নিয়ে এলাকার লোকের একটু ভুল বুঝাবুঝি আছে যে ড্রেনটা হলে তাদের বাড়ির সমস্যা হতে পারে, জল আটকে যাবে, এই নিয়েই তাদের বক্তব্য। আমরা আসলাম, আলোচনা করলাম সকলের সঙ্গে, ব্যাপারটা বুঝলো তারা যে কতটুকু ড্রেন হবে, কতটা রাস্তা থাকবে। তাদের ধারণা ছিল যে রাস্তাটা ছোট হয়ে গেলে এই এলাকায় গাড়ি চলাচল করবে না, ফলে এলাকার নানান রকম অসুবিধা হতে পারে।
প্রথমত ড্রেন ইয়ে ছিল, মানে সবাই মিলে আসছে। তা আমি বললাম ঠিক আছে, রাস্তা রেখে আমাদের ড্রেন হোক, আমার কোনো অবজেকশন নাই যে ড্রেন হবে। তা রাস্তা রেখে আমি বলছি যাতে একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, একটা ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, কিন্তু এরা সেটা মানছে না। ওরা বড় ড্রেন করছে, রাস্তা ওদের দরকার নেই, কিন্তু আমাদের তো রাস্তা দরকার আছে, যেহেতু আমাদের পিছনে বাড়ি, আমাদের কোনোদিন কারো বাড়িতে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে, অনেক বাড়ি আছে আমাদের পিছনে, ফায়ার ব্রিগেডও দরকার আছে।
ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এই সমস্ত দরকার আছে।
কিন্তু
কারা এই ড্রেনটা করছে?
কারা এই যে আমাদের পাশে খ্রিস্টান কলোনি আগে যারা, ওই যে বিএসএফ মাস্টারমশাই তারা, তারপরে যে টিটির ছেলে আমাকে আমি ওকে বললাম বাবু তুই চুপ থাক, বড়রা কথা বলছে বলুক। ও আমাকে গালাগালি করলো, মুখের ভাষা খারাপ করে আবার ঘুষি মারলো আমাকে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
এখানেই হলো, এখনো জানানো হয় নাই। এদেরকে বললাম মিটিংয়ের জন্য, মিটিং যাতে করে এই ব্যাপারে, তারপরে ড্রেন হয়।
এই জায়গাটার নাম এবং আপনার নাম কি?
আমার নাম কাকলি রায়, এই জায়গাটার নাম নিউ চার্চ কলোনি। মানে হয়েছিল কি, কিছুদিন থেকে এটা বলছে ড্রেন হবে ড্রেন হবে, তা আমরা বলেছিলাম, বলছিল 3.5 ফুটের ড্রেন আগে, এখন বলছে 2 ফুট ড্রেন। এখন কেঁচা লাগার পরে বলছে 2 ফুট ড্রেন, কিন্তু এতদিন তো বলছে 3.5 ফুট ড্রেন। ওর জন্য আমরা বাধা দিয়েছিলাম, মানে বাধা কি, মানে ড্রেন হোক, মানে ছোট হোক, যাতে রাস্তাটা থেকে তারপরে ড্রেনটা হোক, আমরা এইভাবে বলেছিলাম। কিন্তু এরা তাও মানছে না, ওরা পুরা রাস্তা খুঁড়ে দিয়েছে। হ্যাঁ, এখন বলছে ড্রেন পুরাটাই হবে, আমরা রাস্তা রাখবো না। তা রাস্তা না রাখলে আমরা চলাচল করবো কীভাবে?
কাদের উপপক্ষে আপনাদের অভিযোগ?
আমাদের যারা বড় বড় বিল্ডিং করেছে এদিকে, কন্ডাক্টর প্রধান, এদের উপরে।
আর কন্ট্রাক্টরদের উপরে
প্রধান বা কন্ট্রাক্টর তারা কি আপনাদের সাথে কোনো কথাবার্তা বলেছিল?
আগে কোনো কিছু বলেনি,
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আজকে জানাবো, এরা মানছে না, তাই আমরা আজকে জানাবো।
আপনার নাম
কাকলি রায়,
এবং এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নিউ চার্চ কলোনি।